কি করছো তুমি? তুমি কি বাবার সাথে যাবে গুজরাট? এই যে মিস্টার হাজবেন্ড, চুলগুলো পুরো সত্যিই তোমার একদম হয়ে গেছে এরকম যেরকম বলছো,
হুম, বিচ্ছিরি অবস্থা।
ব্লিচিং এর জলে। এটা আমাদের ঋদ্ধি। আর মিস্টার হাজবেন্ডের এখন পোস্টিং হয়ে গেছে, ও আজকে বেরিয়ে যাবে গুজরাট। টাকা আমাদের ছেড়ে গুজরাট চলে যাবে। কি গো,
হুম,
আমাদের রেখে চলে যাচ্ছ তুমি?
যেতে হবে তো।
এই হ্যাঁ, তুই কিছু বলবি? তুই কিছু বলবি? বলবি কিছু? চল উঠে পড়, 9টা বেজে গেছে আজকে সানডে। রোদখানা কড়া উঠেছে।
এখানে মিস্টার পলের জন্য বিটরুটের জুস বানিয়ে দিচ্ছি ওকে, বিট, আদা, টমেটো দিয়ে। তো এই জুসটাও ভীষণ পছন্দ করে।
না, কালকেও রোদ উঠেছে।
সকালবেলা বিট টমেটো জুস খুব ভালো জিনিস এটা। আর উইন্টারে এগুলো ফ্রেশ পাওয়া যায় বিটটা, সারা বছরও পাওয়া যায় আজকাল, শীতকালে বেশি ভালো। রোদ উঠে গেছে কড়া, আমার গাছগুলো পুরো শুকিয়ে যাচ্ছে, পাতাগুলো হলুদ হয়ে গেছে। জল দেওয়া হয় শীতকালে, কি জানি পাতা হলুদ হয়ে যায়।
তো ঋদ্ধি দাদুর সাথে মজা করছে, বসে বসে গল্প শুনছে আর তার সাথে কিডস ড্রিঙ্ক খাচ্ছে। আর মিস্টার পল এখানে ট্রেনের টিকিটের ব্যবস্থা করছে গুজরাট যাওয়ার।
ও বলছে এত তাড়াতাড়ি বললে আমি বলতে পারছি না। আমাকে বলছে এত তাড়াতাড়ি বললে বলতে পারছি না, ধীরে ধীরে বলতে বল।
এই এই
একটু ধীরে ধীরে বলতে বলছে, বলো। ক
ক ক ক খ গ ঘ ম চ চ বর্গ জ ঝ ও ড ঠ ড ঠ ম।
শুনতে পাচ্ছিস? হ্যাঁ শুনতে পাচ্ছি।
কি করছো?
এই তো পুতুলদের পড়াচ্ছি।
ওকে দেখো, ও এখন পুতুলদের পড়াচ্ছে। তোর না এক্সাম দুদিন বাদে? কি রে তাহলে টাকা
জানি তো না, তাও পড়াবোই।
তাও পড়াবি? তাকা আমার দিকে, কি পড়াবি?
এই তো যা তুমি লিখতে দিচ্ছ তাই।
তো তুই এদিকে তাকাবি তো, ক্যামেরার দিকে, সবাই দেখছে তো তোকে।
বড়দা।
বড়দার জন্য বোকার আর বড়দাটা একটু কনফিউজড হয়।
হুম
হ্যাঁ দুটো সেম তো।
হুম, ক্যান্সেল হয়নি মানে এতক্ষণ থেকে থেকে ওটা আর এসিতে গিয়ে বসে গেল।
তো তুমিই বলো। করলে তারপর হ্যাঁ,
তো আর এসিতে 40 ঘন্টা ট্রাভেল করার কোনো মতলব নেই। ট্রেনটা লেটও করছে, রেগুলার বেসিসে 12 ঘন্টা 13 ঘন্টা লেট করছে।
আর বসে যেতে হতো।
তো গিয়ে না বসতে তো হতোই, বসাটা প্রবলেম না, বসে আমি কাটিয়ে দেবো 40 ঘন্টা, বাট তার সাথে মালপত্র রাখার জায়গা অর্ধেক হয়ে যাবে না। সাইডে দেয় আর এসি হলে, তো উপরের বার্থের একজনের একার থাকবে আর নিচের আমরা দুজন থাকবো, মানে ওই সাইড বার্থের তলায় ঢোকানোর জন্য তিনজনের লাগেজ থাকবে, কোত্থেকে হবে?
হ্যাঁ, ও লাগেজের অসুবিধা তো এখান থেকে আসানসোল।
লাগেজের অসুবিধা হবে। তারপরে আরেকটা অসুবিধা হচ্ছে, আমি 13 তারিখ যদি ওখানে 6টায় পৌঁছাতাম টাইমলি, আমি অফিস জয়েন করতে পারতাম, সেটাও পারবো না, কারণ রাত 7:30টায় পৌঁছাচ্ছে। তারপরের দিন এমনিই অফিস ছুটি, তো ওই জন্য পরের ট্রেনটা কেটে নিলাম, কালকে ধরবো, একদিন বাড়িতে এক্সট্রা পেয়ে যাবো।
হ্যাঁ,
আর ওইদিকে 14 তারিখ ভোরবেলা পৌঁছালাম, পৌঁছে গেস্ট হাউসে গেলাম, 15 তারিখ নর্মাল ডিউটি জয়েন করলাম।
ছুটি হয়ে যাবে। এটা হচ্ছে গরবা এক্সপ্রেস। গরবা এক্সপ্রেস আসানসোল থেকে যাচ্ছে। তো এখানে হয়ে গেল আমাদের 4.5 বছর প্রায়। এবার নতুন জায়গায় নতুন ডেস্টিনেশন, সেখানে থেকে শুরু হবে আবার লাইফ নতুনভাবে। আমাদের পোস্টিংয়ের চাকরিতে এটাই। তো এখানে এসছি, তার আগে উত্তরাখণ্ডে প্রায় 4 বছর ছিলাম আমরা। আমি 4 বছর, ও ছিল 6 বছর, আর এখানে প্রায় 4.5 বছর।
6.5 বছর,
যাই হোক, আবার নতুন জায়গা থেকে জার্নি শুরু হবে, তাই না? আর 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 কি ঋদ্ধি,
আর কিছু না।
আরেকটা কিছু আছে?
হুম, পার পার
আরেকটা কিছু আছে? ব্যাগ কিন্তু সব নামিয়ে দিয়েছি, এগুলো আবার গুছাতে হবে।
গুছিয়ে নেবো।
এবার
আজকের ট্রেন ছেড়ে সেটা নিয়ে চাপ নিচ্ছি না, আর কালকের ট্রেন তুমি এখন চাপ নিচ্ছ, সে গোছাবো এখন না।
তাও গুছিয়ে নিলে অনেক সুবিধা। আজকে রুটির তরকারি বানিয়েছে, লাল লাল বিট আর বিটরুটের তরকারি, বিট গাজর আলু।
এবারে যখন আবার ফ্যান্সি ড্রেস হবে না,
চলো আসো বসো। ওই
তখন আমি কি সাজবো বলো তো?
এক্সকিউজ মি, এটা তো স্ট্রেংথ এনার্জি থাকলে কি করা যায়? করো, খাও, গায়ে পড়বে, লাল হয়ে যাবে জামা। কি হয়েছে?
আবার টিপটা এখানে রয়ে গেছে। তো বাজার গেছিলাম, বাজার থেকে ফল টল নিয়ে আসলাম। মিস্টার পলের আজকে যাওয়ার ছিল, কিন্তু আজকে যাবে না, কালকে টিকিট আছে, তোমাদের বললামই। তো এই যে স্ট্রবেরি আর গ্রেপস এনেছে, যে গ্রেপসগুলো না খেতে খুব ভালো, ঋদ্ধির জন্য, ঋদ্ধির খুব পছন্দের। বাবু ওটা ধরো না, কারণ কি ওয়াশ করা না, দাঁড়াও, ওয়াশ করা না, একদমই ভিজাতে হবে আগে। আর বেশ কিছু ফল এনেছি, একটু মাছ নিয়ে এসেছি। এখন স্ট্রবেরি দিয়ে, একটা অ্যাপেল দিয়ে, আর তার সাথে একটা গ্রেপস দিয়ে জুস বানানো হবে মিস্টার পলের জন্য। আর হ্যাঁ, একটা দুটো টমেটো দিয়ে। এখানে দিয়ে দিয়েছি টমেটো, আপেল, আর এই যে আঙুর দেবো কটা, গ্রেপ, এই কি বলে স্ট্রবেরি, দুটো স্ট্রবেরি দিয়ে দিলাম। আর এই যে অ্যাপেল দিয়ে দিলাম। এবার এটাকে পিষে নেবো, পিষে নিয়ে এর মধ্যে প্রোটিন পাউডার অ্যাড করবো। এই যে পেশা হয়ে গেল, কনসিস্টেন্সিটা দেখো, এটা দিয়ে স্মুদির মতো কিন্তু ভালো লাগছে দেখে, আর খেতেও ভালো লাগছে, বেশ টক টক।
ভালো লাগছে। ইভিনিং টাইম, আমরা এখন চা খাচ্ছি। আর ঋদ্ধি এখানে কি খাচ্ছে? দুধ আর
টুডু।
দুধ, মিল্ক খাচ্ছে, হোয়াইট মিল্ক। ঋদ্ধির মিল্ক বন্ধ করে দেওয়া হয়েছিল রিসেন্টলি, আবার আমরা এখন মিল্ক নিচ্ছি একটু কিছুদিনের জন্য। আর মা এখানে চা খাচ্ছে। আর মা বাবা দুজনেই এখন এসছে। আমি অনেকদিন পর আজকে আবার ব্লগটা স্টার্ট করলাম। আর এখন আমরা বেরোবো, এক জায়গায় যাওয়ার আছে। চলো দেখতে থাকো ব্লগটা। নেক্সট কোথায় যাওয়ার আছে দেখো, সারপ্রাইজ সারপ্রাইজ। বল।
Tata. Hello. Hello.
Good evening friends. তো আজকে ইভিনিংয়ে এক জায়গায় যাওয়া হবে আমাদের। আমরা মানে আমি, মা, বাবা, মিস্টার পল আর ঋদ্ধি। যেহেতু ওর পোস্টিং হয়ে গেছে তো ও চলে যাবে কালকে, তো আজকের দিনটাই টাইম রয়েছে একটুখানি বেরোনোর। আর এটা না হঠাৎ করেই প্ল্যান হয়েছে, মানে দুপুরবেলা অবধিও জানতাম না যে যাবো সেখানে।
রেডি হয়ে গেলাম, রেডি হয়ে গেলাম, হ্যাঁ রেডি হয়ে গেলাম। আমরা যাব একটু একটা রেস্টুরেন্টে। চলো তোমাদের সাথে শেয়ার করবো কোথায় যাচ্ছি। আর যেহেতু মিস্টার পল কালকে বেরিয়ে যাবে, তো আর তো সময় নেই, তো আরেকটা ফ্যামিলি যাবে, তাদের সাথে যাওয়া হবে। আর ঋদ্ধি দেখো, এই যে ফুল রেডি। শীতকালে রেডি মানে কি, সোয়েটার পরে না উপর থেকে আর রেডি। এই হচ্ছে রেডি। এবার এর উপরে একটা জ্যাকেট নিয়ে নেবো, ব্যাস। প্রচুর ঠান্ডা, কারণ ওটা একদম সেই জঙ্গলের মধ্যে একটা রিসর্ট সেখানে। মা রেডি হয়ে গেছে, মা রেডি হয়ে গেছে, এবার যাব। এখন মা আমাদের সাথে মোটামুটি এখানে 1-1.5 মাস আছে, যতদিন ওখানে আমরা না যাচ্ছি ততদিন রয়েছে। আর মায়ের হাতে রান্না খাচ্ছি বসে বসে। চলো মিস্টার পল গাড়িতে তেল ভরতে, তেলটা ভরে নিয়ে আসলে তারপরে আমরা বেরোবো। কিছু বলবে তুমি? বোকা আরামের মতো। সে হ্যালো। হ্যাঁ।
তো রাস্তাটা দেখছো কীরকম একদম পুরো ফাঁকা, আর চারপাশে কোনো লাইট নেই। তো চলো যাওয়া যাক।
এই জিজ্ঞেস করছে বনু কোথায়, এখন খুললি কেন বাবা?
তো চলে এসেছি আমরা গড় পঞ্চকোট ইকোটোরিজম 2। আর এই রিসোর্টটাতে আমরা আগেও এসেছিলাম, সেটা ওয়ান নাইট স্টে করেছিলাম। তো যাই হোক, এবারে আমরা এসেছি শুধু ডিনার করার জন্য। আর এখানে কিন্তু ওরকম ব্যবস্থাও আছে। তো আমরা চলে এসেছি, তোমাদেরকে দেখালামই। এ হচ্ছে মনিকা, আর ওর একটা মেয়ে আছে, খুব কিউট, খুব মানে ঋদ্ধির সাথে বেশ জমে। তো
কি করছিস?
তুমি অটেন টাওয়ারটা খাবে বললে তো? না, তাহলে অটেন টাওয়ার।
হ্যাঁ
দুটো করো, ওটা 2/3 করো।
হ্যাঁ,
ওনার বুদ্ধ ছিল।
ক্লিয়ার স্যুপ মানে একেবারেই ক্লিয়ার।
তো আমরা নিয়েছিলাম স্যুপ, যেটা ছিল মিক্স স্যুপ একটা, মানে চিকেন দিয়ে ভেজিটেবলস দিয়ে, মানে হট অ্যান্ড সাওয়ার স্যুপ। আর আরেকটা ছিল ক্লিয়ার স্যুপ। তো ক্লিয়ার স্যুপটা না একেবারেই বাজে খেতে, আর হট অ্যান্ড সাওয়ারটাও মোটামুটি, মানে ওই চলে যাওয়ার মতো। স্টার্টারে আমরা নিয়েছিলাম ক্রিসপি বেবিকর্ন আর মাশরুম। তো মোটামুটি ছিল, সেটা টেস্টের দিক থেকে যদি বলো মোটামুটি, খুব একটা যে ভালো লেগেছে সেরকম বলবো না। মেইন কোর্সে দু টাইপের নুডলস নিয়েছিলাম, আর তার সাথে একটা মিক্সড ফ্রায়েড রাইস ছিল। চিকেনের দু রকম আইটেম ছিল, চিলি চিকেন ছিল, সব মিলিয়ে মিশিয়ে আমরা একটু একটু করে খেয়েছি। তবে মেইন কোর্সটা ঠিক ছিল, বাকি স্যুপ স্টার্টারটা খুব একটা ভালো লাগেনি। তো যাই হোক, খাওয়া দাওয়া মোটামুটি সবার আমাদের হয়ে গেছে। আর এখানে বাবুরা দেখো ফিশ নিয়ে খেলা করছে। তো এই হচ্ছে অদিতি আর ঋদ্ধি। তো দুজনের মধ্যে ভীষণ খেলাধুলা, মানে একসাথে থাকলে দুজনের মধ্যে একটু খুনসুটি হয়, আবার তার সাথে আবার খেলা হয়, মানে সবটাই চলে কিন্তু ওদের মধ্যে। তো যারা তোমরা আমার এই চ্যানেলে নতুন বন্ধুরা রয়েছে, নতুন দেখছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে যেতে পারো। আর একটা নিউজ তোমাদের সাথে শেয়ার করার আছে, নেক্সট ভিডিওটা অবশ্যই চেক করো, জানতে পারবে। পরবর্তী ব্লগগুলো ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে। Till then take care, bye.